টাকা এ টাকা রে তুই উইরা উইরা আছে, এ টাকা এ টাকা রে তুই এই সব জিনিসে এত নজর দিতে নেই।
কি কি টাকা নিয়ে এসে নাচাচ্ছ কেন আমার সামনে?
টাকা এ টাকা এ টাকা, হ্যাঁ দিব তো, কিন্তু তার আগে কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হবে তোমাকে।
দাও। মানে কি করতে হবে বলো,
হ্যাঁ, একটা প্রশ্ন করব, প্রশ্ন আবার তুমি তো আচ্ছা লোক,
তাড়াতাড়ি বলো। কি হলো, দিবা না?
একটা প্রশ্ন করবো, প্রশ্নের উত্তর দিতে পারলে এই টাকাগুলা তোমার, আর যদি না দিতে পারো এই টাকা আমার, টাকা আমার পকেটে যাবে।
আচ্ছা কি প্রশ্ন তাড়াতাড়ি বলো, আমি পারবো, তাড়াতাড়ি বলো।
তোমার জন্য একটা সহজ প্রশ্ন, বেশি কঠিন।
আগে বলো, সত্যি দিবা তো?
আবার হ্যাঁ সত্যি দেবো।
সত্যি দিবা?
হ্যাঁ, আবার এত হাত দিলে কিন্তু তাইলে
আচ্ছা ঠিক আছে, তাহলে দাও আমার হাতে। আচ্ছা আমার হাতে অর্ধেক দাও, তোমার হাতে অর্ধেক দাও।
না না, কোনো অর্ধেক অর্ধেক হবে না। আমি প্রশ্ন করবো, উত্তর দিতে পারলে না চিটিং।
চিটিং করবে না তো?
আমি তোমার তিন সত্যি, আমি তোমার চিটিং না।
তিন সত্যি? আচ্ছা ঠিক আছে।
হে টাকা এ টাকা, শোনো, তোমার জন্য প্রশ্ন, আজকের প্রশ্ন, যদি উত্তর দিতে পারো টাকাগুলো তোমার, আর যদি না দিতে পারো আমার টাকা আমার পকেটে।
কি প্রশ্ন বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো কি প্রশ্ন?
তোমার জন্য প্রশ্ন, কোন পাতা উপরে ওঠে আবার নিচে নামে?
কি?
উপর
গাছের পাতা, ঠিক আছে না?
গাছের পাতা নড়ে কিন্তু উপরে ওঠে নিচে নামে সব সময়।
উপরে ওঠে নিচে, এই যে গাছ যখন বাতাসে ডাল নড়ে তখন উপরে ওঠে নিচে নামে, এরকম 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 করে না?
উপরে যখন বাতাসে বাতাসে ওর উপরে ওঠে নিচে নামে না তো, ওখান থেকে এভাবে এরকম করে। পাতা, কোন পাতা উপরে ওঠে আবার নিচে নামে? আম্মু তুমি কি জানো কোন পাতা উপরে ওঠে আর নিচে নামে? জানো? জানো তুমি? আরে আম্মুক ধরছি।
কি আমি ঠিক বলছি না?
হ্যাঁ, উত্তর ভুল। কি মা, উত্তর কি ভুল?
আমার উত্তর ঠিক আছে, আপনারা একটু কমেন্টসে জানান তো আমি উত্তর ঠিকঠাক দিছি কিনা।
আরে উত্তর ভুল না, উত্তর ভুল হয়েছে, তুমি টাকাটা পেলে না, তাই না মা? উত্তর ভুল। শোনো শোনো, আবার আরেকবার লাস্ট সুযোগ দিচ্ছি তোমাকে, তুমি উত্তরটা মানে আরেকবার চেষ্টা করতে পারো, সমস্যা নেই।
মানে কি দাও, টাকা দাও বলছি।
বলো, কোন পাতা উপরে নামে, উপরে ওঠে আর নিচে নামে?
কি বলো,
বলো।
কোন পাতা?
হ্যাঁ আমা, কোন পাতা উপরে ওঠে নিচে নামে? ওই না, ওই গাছের পাতা না।
ইয়ার পাতা, ডাবের পাতা।
কিসের? আরে ডাবের পাতা গাছের পাতা সব তো একই হলো।
ডাবের পাতা নিচে নামে আবার উপরে খাড়া হয়ে থাকে।
হ্যাঁ, তুমি উত্তর দিতে পারলা না, তোমার উত্তর ভুল।
দাও, আমি বলছি টাকা দাও।
দর্শকবৃন্দ সবাই আপনারা কমেন্ট করে জানাবেন যে কোন পাতা উপরে ওঠে।
কি আশ্চর্য, সবসময় তুমি এরকম করো আমার সাথে, কিসের জন্য তুমি গেম গেম খেলার জন্য আসো বলো তো?
তুমি উত্তর দিতে না পারলে সেটা কার দোষ?
সবসময় ভালো লাগে না কিন্তু।
তুমি পারো না উত্তর দিতে, সেটা কার দোষ? আমার দোষ?
আমি আর তোমার সাথে গেম খেলবো না, যাও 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 যাও, আমার কাছে সরে যাও।
এই সেটা কি আমার দোষ? হ্যাঁ, কোথায় যাবো? কোথায় যাবো?
ওর সাথে আর গেম খেলবো না। আচ্ছা বাবা পচা ভালো না,
কোথায় যাবো? একটু গেম খেলো, একটু গেম খেলো মা। কে পচা?
বাবা বাবা
বাবা ভালো।
পচা বলো। হ্যাঁ আমার
কে পচা? হ্যাঁ
বাবা।
ঠিক আছে। কোন পাতা উপরে ওঠে নিচে নামে? দর্শকবৃন্দ সবাই কমেন্ট করে জানাবেন।